টাইম পাসের খেলা যদি আমি খেলতাম
তাহলে কি করতা? কাপড় চোপড় খুলাই কি টাইম পাস করতা?
তাহলে যেভাবে জামা চেঞ্জ করি ওইভাবে ছেলেও চেঞ্জ করতাম।
তো এই যে মামুনি, এত যদি খোলার শখ হয় তাহলে জামা কাপড় খুললে তিন মিনিটে একটা ভিডিও বানায়েন, তাহলে আমরা দেখ মানি জিনিসগুলা ছোট না বড়।
এখন কেনটা লাভ আছে? তুমি কি ভাবছো তোমার জন্য এমন এখনো জায়গা আছে? হপ।
তো এই যে টিকটক মারানি বারো ব্যাটারি, ওর মনে বলে কোনো জায়গা নাই, ওর মন বলে ভরা। আর এই টিকটকাররা ছয় মাস পর পরে একটা করে ভাতার চেঞ্জ করে, আর ভাতার চেঞ্জ করবো না কে, হাজার হলেও টিকটক মারানি বলে কথা।
কাপন ছাড়াই দাফন করে দিব।
না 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 না, এভাবে কোয়েন না, আমি ভয় করছি।
যদি কেউ বলে সব মেয়েরাই টাকার পাগল।
তো এই যে বাবা বারো ব্যাটারি, সব মেয়েরা তো আর টাকার পাগল না, কিছু কিছু মেয়ে আছে হাতের আইফোন দেখাইয়া ভিডিও করে যে আইফোনটা পুরান হয়ে গেছে, আইফোন সেভেন্টি নেওয়া লাগবো, এই জন্যে কক্সবাজার যাওয়া লাগবো, কক্সবাজার গিয়া কোনো টাকা লাগবো না, শুধু শুয়ে থাকবো আর আইফোন সতেরো নিয়ে পড়বো।
সমস্যা করবা তো সমস্যায় পড়বা।
না এই যে এই যে আমি কানে ধরছি, আমি কোনো সমস্যা করতাম না।
ভালো আছি, ভালো থাকতে দাও।
তো এই যে মামুনি, আপনার পিছনে কি আঙ্গুল দিছিলাম?
আমাকে আগের রূপে ফিরাইও না।
তো এই যে বারো বেটারা, মামুনি রে আগের রূপে ফিরাইও না, মামুনি যদি আগের রূপে ফিরায় দিনের মধ্যে চার পাঁচটা লিঙ্ক একবারে বের করব।
তোমার মন্তব্য আমার গন্তব্য পাল্টাতে পারবে না, ধন্যবাদ।
তো এই যে মামুনি, আপনার গন্তব্য আমরা পাল্টাবার চাই না, আমরা শুধু মন থেকে চাই যে আপনি বাংলাদেশের ভিতরে এক নাম্বার জাম্বুরা ব্যবসায়ী কন।
এত বড় চুল রাখা বাচ্চা পোলাহানের কাজ না বাজান।
তো এই যে বাবু, এদিকাও এদিকাও, তোমার আম্মু তোমাকে ডাকতাছে, দুধ খাওয়াবো।
ডেলি আত্মীয় স্বজনের একশো গালি শোনা লাগে।
এটা তো চুল না, এটা বানাইছে কাউয়ার বাসা, আর ওরে শুধু মুখ দিয়ে গালি দেয়। ওর তো কপাল ভালো, ওর কাউয়ার বাসা চুল ধরে ঘুরান মারে না, এই তো আর সাত জন্মের ভাগ্য।
আমি আমার স্বামীকেও দেখেছি এমন করতে,
আ আ আ বুড়া কেমন করছে, কাচতে কাচতে কি বুড়ার লুঙ্গি খুলে গেছে?
পুরাতন পাঞ্জাবি আয়রন করে ঈদের নামাজ পড়তে যেতে।
এ তো দেখি মাথা খেয়ে ফালাইলো, ঈদ আসার আগেই ঈদের ডায়লগ দেওয়া শুরু করে দিছে।
কিন্তু সে কখনো আমাকে পুরাতন কিছু দিয়েই ঈদ করায়নি।
তো দেখছেন নি কারবারটা, না হয় টিপ দিলে দুধ বেরোইব, আর এই পিচ্ছি এসে টিকটক করে, টিকটকটারে তো একবারে পাগলা গাত বেনে ফেলাইছে। আর একের যন্ত্র নাই, এখন ইচ্ছা করে নিজের বিচিত নিজে টিপ দিয়ে মরে যাই গা।
আমি স্কুলে যাওয়া ওই দিন থেকে বাদ দিয়ে দিছি ভাই।
তো লেখাপড়া করবি না, গাঞ্জা খাইবি?
যেই দিন শুনছি টাকার উপরে কোনো সিস্টেমই নাই।
আর তুই স্কুলে না গিয়া বাবা বাল ফালাও গা ভাই।